শীতে নিজের স্কিনকে যদি ভালো রাখতে চান তাহলে এই জেলটা বাড়িতেই বানিয়ে ফেলুন, শুধুমাত্র কাঁচা হলুদ দিয়ে। মুখের মেছেতার দাগ তো যাবেই, এমনকি কালো স্পটও কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দেবে, ভিতর থেকে একদম ফর্সা করে দেবে। মুখের কালচে দাগ খুব সহজেই কিন্তু তুলে দেবে এই জেলটা। রাতে ঘুমাতে যাওয়ার আগে একটু ম্যাসাজ করতে হবে। ধীরে ধীরে দেখবেন কালো দাগ চলে যাবে আর ভিতর থেকে অনেকটা গ্লো করবে। স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাইট করে দেবে। মুখের যে কোনো দাগ খুব সহজেই চলে যাবে। মাত্র 10 টাকা খরচা করে এই জেল কিন্তু বাড়িতেই বানানো যায়, খুব সোজা। এই শীতে স্কিন তো ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়, সেই ড্রাই থেকে রক্ষা পেতে কিন্তু বাড়িতেই এই জেলটা বানিয়ে নিতে হবে। অনেক কিছু মাখার পরেও যাদের মুখে প্রচণ্ড পরিমাণে দাগ হয়ে রয়েছে, সেই সমস্ত দাগ কিন্তু তাড়াতাড়ি চলে যাবে এই জেলটা মাখলে। আমরা সকলেই জানি কাঁচা হলুদ স্কিনের জন্য ভীষণ উপকার। মাত্র 10 টাকা দিয়ে যদি এই কাঁচা হলুদ কেনা যায় তাহলে কিন্তু খুব সহজেই নিজে হাতে এই জেলটা বানানো যাবে, যেটা স্কিনের জন্য খুব উপকার। এই দেখুন, আমি কাঁচা হলুদটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা একটু খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। স্কিনের জন্য এর থেকে ভালো জেল আর কিছু হতেই পারে না। আপনারা হয়তো অনেক দামি দামি জেল মুখে মাখেন, হয়তো সেই সময় ফর্সা তো করে দেয়, কিন্তু কিছুদিন পর কিন্তু আবার যেমন স্কিন সেরকম হয়ে যায়, দাগ কিন্তু সহজে যেতেই চায় না। তাই তাদেরকে বলবো বাড়িতেই এই জেলটা বানিয়ে ফেলুন। যেমন ফর্সা করবে সেরকম কিন্তু দাগ মুক্তও করে দেবে এই কাঁচা হলুদ। খুব ভালো করে কাঁচা হলুদটাকে ধুয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ঘষে নিতে হবে। খুব সহজেই কিন্তু এই জেলটা বানানো যাবে, যেটা স্কিনের জন্য ভীষণ উপকার। হলুদে থাকে কারকিউমিন, যেটা দাগকে খুব সহজেই তুলে দেয় আর ভিতর থেকে একদম ফর্সা করে দেয়। হলুদটাকে ঘষে নিয়েছি, একটা বাটির মধ্যে এবার তুলে নিতে হবে। জেলটা বানানো কিন্তু খুব সহজ। এই যে হলুদটাকে একটু ঘষে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। গোলাপ জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। হলুদ কিন্তু বেটেও নেওয়া যাবে। আর যারা এই শিলের মধ্যে লঙ্কা বাটছেন সেক্ষেত্রে আমি বলবো এটা ঘষে নেওয়াই বেশি উপকার হবে, না হলে স্কিন জ্বালা করতে পারে। 5 মিনিট গোলাপ জল দিয়ে হলুদটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটা দিয়েও 5 মিনিট ঢেকে রেখে দিতে হবে।
আর আগে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা যদি রেগুলার মাখা যায় তাহলে স্কিন খুব তাড়াতাড়ি উজ্জ্বল হবে আর দাগমুক্ত হবে। যে কোনো দাগ খুব সহজেই কিন্তু তুলে দেবে। এই দেখুন, আরও 5 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। মার্কেটে ক্রিম অনেক তো মেখেছে, কিন্তু এমনও হয়েছে যে মাখার পরে অনেক তো গ্লো হয়েছে, কিন্তু ধীরে ধীরে মাখা যখন বন্ধ করে দিয়েছে তখন কিন্তু আবার মুখ কালো হয়ে গিয়েছে। তবে আমি বলবো বন্ধুরা, যদি এই জেলটা বাড়িতে বানানো যায় তাহলে কিন্তু আর কালো হওয়ার কোনো চান্সই হবে না। তোর থেকে যেমন স্কিনটাকে গ্লো করবে সেরকম খুব তাড়াতাড়ি ফর্সাও করে দেবে। ওপরে যত কালো রোদে পড়া দাগ হয়ে রয়েছে সেই দাগ কিন্তু খুব সহজে তুলে ফর্সা করে দেবে। 5 মিনিট পরে এই দেখুন, আমি একদম প্লেটটা খুলে দিয়েছি। এই দেখুন, খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এবার একটা ভালো বাটি নিয়েছি আর পরিষ্কার একটা ছাঁকুনি নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। এই সময় স্কিন কিন্তু ভীষণ খসখসে হয়ে যাচ্ছে, আর সেখানে যদি এই জেলটা মাখা যায় তাহলে কিন্তু খসখসে তো থাকবেই না, স্কিনটা কিন্তু অনেক ব্রাইট করবে আর ভিতর থেকে গ্লো করবে। স্কিনে কোনো রকম দাগ ছোপ কিন্তু পড়তেই দেবে না। ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিতে হবে গ্লিসারিন, যেটা স্কিনের জন্য খুব উপকার। চোখে মুখে কালচে ছোপ, বলি রেখার দাগ খুব সহজেই কিন্তু চলে যাবে। এখানে নিয়ে নিতে হবে 1 চামচ গ্লিসারিন, যেটা স্কিনের জন্য খুবই উপকার। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প একটু অ্যালোভেরা জেল এখানে নিয়ে নিতে হবে, তারপর খুব ভালো করে মিক্স করতে হবে। জেলটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখেছেন তো জেলটা কত সহজেই বানানো যায়। যে কোনো একটা খালি পরিষ্কার কৌটো নিয়ে নিতে হবে আর তার মধ্যে এই জেলটা তুলে রেখে দিতে হবে। এই জেলটা এক সপ্তাহ কিন্তু খুব ভালোভাবে থেকে যাবে। জেলটা যখন মাখবেন অবশ্যই রোদ্দুরে কিন্তু যাওয়া যাবে না। এই দেখুন, যে কোনো একটা খালি কৌটোর মধ্যেই জেলটাকে ভরে রেখে দিতে হবে। আর যখন মাখবেন তখন মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে এই জেলটাকে দিয়ে মাসাজ করুন, দেখবেন যে কোনো দাগ খুব সহজেই চলে যাবে।
খসখসে শুকনো ত্বকে লাগিয়ে নাও এই জেল, দেখবে যে কোনো দাগ খুব সহজেই তুলে দেবে। এই দেখুন মুখটা একদম কালচে হয়ে গেছে। স্কিন যেমনই হোক না, যদি একটু বাড়িতে বসেই যত্ন করা যায় তাহলে কিন্তু স্কিনটা ভীষণ ব্রাইট থাকে আর ভিতর থেকে গ্লো থাকে। আমি মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জেলটা পুরো মুখে এবার একটু মাসাজ করব, দেখবেন কত সুন্দর গ্লো করবে। ধীরে ধীরে কিন্তু কালো দাগ চলে যাবে আর মুখে তার দাগ হয়ে রয়েছে সেই দাগ কিন্তু খুব সহজেই চলে যাবে। তবে রেগুলার একটু মাসাজ করতে হবে, হলে বয়সের ছাপ আর মুখে কিন্তু পড়বেই না। যদি চান যে মুখে এটা 10 মিনিট পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, সেটাও করতে পারেন। তবে বলবো সারা রাত যদি রাখা যায় তাহলে কিন্তু খুব উপকার পাবেন। তো বাড়িতেই বা কাঁচা হলুদ দিয়ে বানিয়ে ফেলুন এই জেল। রাখার পর কেমন উপকার পেলেন আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।